দুনিয়ার বুক থেকে পর্দা নাই, তার আত্মীয় স্বজন সবাই মিলে দাফন কাফন দিয়ে আধার করে রেখে আসে। আর সত্যি কথা বলতে আমার খুবই কষ্ট হয়, কারণ যখন নিজের লোক কেউ ছেড়ে দুনিয়ার বুক থেকে চলে যায়, আমি আমার আব্বা, আমার চাচা যান, অনেক আত্মীয় স্বজনকে আমি হারিয়েছি এবং এই দুনিয়ায় তাদের আর জীবনে দেখতে পাবো না, কারণ শেষ মঞ্জিল হলো কবর, যেখানে আর কেউ চিরতরের মতো চলে যায়, কেউ ফিরে আসে না। কবি বলছে দেখো, আধার ঘরে কেমন করে, আধার ঘরে কেমন করে কাটাবো জীবন, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ। আধার ঘরে কেমন করে, আধার ঘরে কেমন করে কাটাবো জীবন, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ। মরণ থেকে ধরার বুকে করো তোমরা ভয়, মরণ তোমায় আসবে জানে একই দিন দুনিয়ায়। মরণ থেকে ধরার বুকে করো তোমরা ভয়, মরণ তোমায় আসবে জানে একই দিন দুনিয়ায়। যেতে হবে সবাই ছেড়ে, যেতে হবে সবাই ছেড়ে, মায়ার ওই বাঁধন, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ। আধার ঘর কেমন করে, আধার ঘর কেমন করে কাটাবো জীবন, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ। দেখবেন যার যেখানে মৃত্যু থাকে সেখানে আজরাইল আলাইহিস সালাম সেখানে গিয়ে তার জাহান কবজ করে আসে। কিছু কিছু জায়গায় শোনা যায় কেউ অ্যাক্সিডেন্টে মারা গেছে, কোনো ভাই বাইরের দেশে কাজ করে বাড়ি ফিরতে ফিরতে কোনো দুর্ঘটনায় মারা গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার মালিকুল মউত সেখানে গিয়ে যায়, যার যেখানে মৃত্যু লেখা সেখানেই তার মৃত্যু হয়ে যায়। কবি বলছে দেখো, মরণ থেকে পালিয়ে যেতে কেউ তো পারে না। কেন মালিকুল মউত পিছু কারো ছাড়ে না, মরণ থেকে পালিয়ে যেতে কেউ পারে না। মালিকুল মউত পিছু কারো ছাড়ে না, দুনিয়াদারি ছাড়তে হবে, দুনিয়াদারি ছাড়তে হবে। শোন রে অবুঝ মন, আধার ঘর কেমন করে কাটাবো জীবন, আধার ঘর কেমন করে কাটাবো জীবন। এই দুনিয়ায় আজরাইল আলাইহিস সালাম যখন আমাদের জাহান কবজ করে নিয়ে যায়, যতক্ষণ না পর্যন্ত জানাজা পড়া হয় কোন মাইয়াত সবকিছু শুনতে পায়, কে কাঁদছে কে কিছু করছে সব কিছু বুঝতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার থেকে তার কথা বলার কোনো ক্ষমতা থাকে না, আর সে চোখে কিছু দেখতে পায় না। কবি বলছে দেখো, জানটা সবার নিয়ে যাবে আজরাইল হাতের মুঠোতে, সারা অঙ্গ ব্যথা ভরা বন্ধ কথা যে, জানটা সবার নিয়ে যাবে আজরাইল হাতের মুঠোতে, সারা অঙ্গ ব্যথা ভরা বন্ধ কথা যে, শুনতে পাবে কানে কথা, শুনতে পাবে কানে কথা, অন্ধ দুই নয়ন, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ। শেষ ছন্দে কবির মনের রাজ্য, কবির মনের ফরিয়াদ কবি লিখছে দেখো, জীবন মরণ আল্লাহর হাতে, যাবে ওই কত দূর, শোনের নাদান ওই অধম কবি ময় মোর। জীবন মরণ আল্লাহর হাতে, পালিয়ে যাবে কত দূর, শোনের নাদান ওই অধম কবি ময় মোর। তোর পাতলা জবাব খোদার কালাম, পাতলা জবা খোদার কালাম জপে এখন, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ। আধার ঘর কেমন করে, আধার ঘর কেমন করে কাটাবো জীবন, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ।
শুনলেন সুন্দর একটি মরণকে উদ্দেশ্য করে কালাম। এবারে যে কালামটি গাওয়া হবে, আপনাদের এই এলাকায় অনুষ্ঠানটা করেন, মা বোনরা অনেকেই চাঁদা দেয়, কাউর ডিম বেচা, কাউর হাঁস বেচা, কাউর অনেক কষ্টের পয়সা, সেই পয়সাগুলো আজকে এই মিলাদুন নবীর জলসাতে দেয়। অনেক মা বোন আছে প্রত্যেক দিন হয়তো কিছু কিছু টাকা রেখে এই মিলাদের জন্য দান করে। আবার কোনো কোনো ভাই জানে না, অতি পরিশ্রম করে সারা গ্রাম ঘুরে কয়েকদিনের কাজ বন্ধ করে এই অনুষ্ঠান, এই মজমাকে কায়েম করে। আপনাদের এই অক্লান্ত পরিশ্রম, আপনাদের অক্লান্ত যে পরিশ্রম, সেই পরিশ্রমের ফল।